মমতার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ভরে গেছে পাপের ঘোড়া। ওর পাপের ঘোড়া এত পুরো ভরে গেছে আজ যার জন্য রাস্তাঘাটে যে মেয়েরা নেমে গেছে। এই নারী নির্যাতন, এই মানুষের উপর অত্যাচার, উনি সব বসে বসে দেখছে, তার কোনো প্রতিকার কিন্তু করছে না। কি করছে তারা? যারা অন্যায় করছে তাদের টাকা দিয়ে, তাদের মদ মাংস দিয়ে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, একজনকে ধরে নেওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রয়েছে রানী রাসমণি রোডে। আর এই মুহূর্তে এই রাজপথ ঘিরে কিন্তু সাধারণ জনগণ থেকে বিরোধীরা কিন্তু সরব হয়েছে এবং তাদের হাতে জাতীয় পতাকা দেখা যাচ্ছে। তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের পতাকা তারা ব্যবহার করেনি, তাদের হাতে কিন্তু জাতীয় পতাকা। আর একটাই স্লোগান তাদের তরফ থেকে শোনা যাচ্ছে, we want justice. আর দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান কিন্তু শোনা যাচ্ছে। এই রাজপথে কিন্তু ভিড় বেড়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড় কিন্তু বাড়তে শুরু করেছে। আর এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব আমরা মানুষের সাথে। এই যে স্লোগান উঠছে মমতার পদত্যাগ, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, মমতার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ভরে গেছে পাপের ঘোড়া। ওর পাপের ঘোড়া এত পুরো ভরে গেছে আজ যার জন্য রাস্তাঘাটে যে মেয়েরা নেমে গেছে। এই নারী নির্যাতন, এই মানুষের উপর অত্যাচার, উনি সব বসে বসে দেখছে, তার কোনো প্রতিকার কিন্তু করছে না। কি করছে তারা? যারা অন্যায় করছে তাদের টাকা দিয়ে, তাদের মদ মাংস দিয়ে তাদের ঠান্ডা করছে। আর কতদিন, আর কতদিন চলবে এরকম ভাবে? মানুষকে জাগতে হবে এবার। এই সাধারণ মানুষ জেগে গেছে, এবার ওনারা রেহাই নেই। এবার
পুলিশ প্রশাসন ব্যারিকেড করেছে চারপাশে এই প্রতিরোধ আটকানোর জন্য, কি বলবেন?
কি বলবো, যেটা মানে উনি যেটা বলছেন আমি ওনার সঙ্গে আমি সাপোর্ট করছি। ওনার কথা উনি যেটা বলেছেন সেটা আমি একদম সহমত করছি।
পুলিশ প্রশাসন ব্যারিকেড দিয়ে কি করবে? আমাদের আটকাতে পারবে? আমার শয় শয় লোক, মানে উনি ওনার পুলিশ, উনি পুলিশ মন্ত্রী, উনি এত ভীতু, ওই দুদিন আগের থেকে সব জায়গায় ব্যারিকেড করছে যেন আমাদের Bjp কাউকে ঢুকতে দেবে না। Bjp কেন, সাধারণ মানুষও আছে। ওনার দিন শেষ, ওনাকে আবার দিন গুনতে হবে, কোথায় যাবে উনি? রোহিঙ্গা অবশ্যই ভয় পেয়েছে, নাহলে এত ব্যারিকেড দেয় উনি?
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে?
আমরা কটা মানুষ, আমাদের হাতে কি আছে? আমরা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে এসেছি রাস্তাঘাটে, আমাদের কোনো হাতে লাঠি আছে না কিছু আছে? কিন্তু উনি ব্যারিকেড দিয়ে পুলিশ, সারা পুলিশ নামিয়ে দিয়েছে। আর কত, আর কতদিন? এবার ওনার সময় শেষ, এবার সময় শেষ, আর নেই। এবার ওনাকে ডুগডুগি বাজিয়ে চলে যেতে হবে বাইরে, বা পশ্চিম ইয়েতে চলে যেতে হবে।
এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
কেন পদত্যাগ চাইছেন?
আজকে আমরা মেয়ে হয়ে মেয়েদের সুরক্ষা নাই, এর মতো কি আছে বলেন? 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, বাংলার মা বোনের লাঞ্ছিত, দিকে দিকে চুরি, ছেলে মেয়েদের পড়ালেখা বন্ধ, তাহলে পদত্যাগ কেন চাইবো না বলেন?
ব্যারিকেড করেছে, কি বলবেন?
হ্যাঁ,
ব্যারিকেড করেছে পুলিশ প্রশাসন, কি বলবেন?
আজকে আমরা কি বলবো দেখেন, আমরা শুধু জাতীয় পতাকা নিয়ে এসেছি আর ওরা ব্যারিকেড দিয়ে এসেছে। তার মানে দিদি ভয় পেয়েছে, পিসি ভয় পেয়েছে বলে আমাদের আটকানোর চেষ্টা করছে। আমরা নিরীহ, শুধু আমরা আমাদের বোনের বিচার চাইতে এসেছি, আমাদের বোনের জন্য আজকে আমরা পথে। সে কারো ঘরের মা কিংবা বোন কিংবা মেয়ে অসহায়, আজকে পিসিও একজন মেয়ে, তারও তো উচিত আমাদের সাথে সমকক্ষ হওয়া।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড কিন্তু ব্যারিকেড পেরিয়ে কিন্তু তারা মিছিলটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু একটা অন্যরকম ছবি উঠে এসেছে যে ব্যারিকেড ছাড়িয়ে কিন্তু এই অভিযানটা কিন্তু এগিয়ে যেতে পারে এমনটাই দেখা যাচ্ছে এবং চারপাশে কিন্তু পুলিশের ব্যারিকেড। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, একজনকে ধরে নেওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এক বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু এখনো আমরা বিচার পেলাম না। কি বলবেন?
কিচ্ছু বলার নেই, মানে যে দেশে বসে আছি এখানে আর কিছু বলার নেই। এরপরে যদি টনক না নড়ে কিছু তো সত্যি আমার কিছু বলার নেই। আমি হতবাক, নির্বাক, অবাক সবকিছু।
যেই রাজ্যে মুখ্যমন্ত্রী একজন নারী, সেই রাজ্যে এরকম একটা পরিস্থিতি, সুবিচার আমরা পেলাম না।
এটার জন্যই হয়তো মানে ফিমেল সিএম কে ভোট দেওয়া হয়েছিল, that we don't want something to be like UP. কিন্তু সেটাই যদি হয়ে গিয়ে থাকি তাহলে আর কি করা আছে? এদিকেও নেই ওদিকেও নেই, জলে জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা।
সিবিআই কিন্তু তদন্ত নেমেছিল, পুলিশও কিন্তু সেম একটা রিপোর্ট বার করলো। কি বলবেন? কোনো কিন্তু একজনই কিন্তু দোষী প্রমাণিত হয়েছিল।
কেন একজনই দোষী প্রমাণিত কি করে হচ্ছে? এতটা যখন মানে একটা স্যাম্পেল যখন এতটা পাওয়া গেছে, একটা ডিসচার্জে ইজেকশনে কতটা থাকতে পারে, এটুকু তো একটা কমন সেন্স, একটা তো কমন সেন্সের ওপর বেসিস করে কথা বলা উচিত। সেটা যদি সিবিআই না বলতে পারে কিছু বলার নেই। এক বছর ধরে তার একটা মানে একটা সিমেন্ট স্যাম্পেল যেখানে শুধু ডিএনএ মেনলি থাকে, একটা পিওর ডিএনএ স্যাম্পেল যেটাকে আমরা বলতে পারি, সেখান থেকে যদি ডিএনএ আইসোলেট করে যদি লোকজনকে না ধরতে পারে, যারা যারা সেদিনকে প্রেজেন্ট ছিলেন, যারা যারা ছিলেন না, তাদের সবার কেন টেস্ট করা হচ্ছে না? তাদের সবার তো একটা ফিঙ্গারপ্রিন্টিং টেস্ট করে নিতেই পারে, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং করে নিতেই পারে। এমন তো খুব একটা বড় সড়ো ব্যাপার নয় একটা ডিএনএ টেস্ট করাটা। তো সেটা করছে না কেন? যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকেও প্রোটোকল, আমি জানি না কি প্রোটোকল হতে পারে যে কেন করছে না, কিন্তু সেটা বার করে এক বছরের মধ্যে করে ফেলা উচিত ছিল, সেটা করলো না কেন? সেটা না করে নির্যাতিতার মা বাবার কাছে চলে গেল কেন? এটা বোঝাতে যে না একজনই দায়ী। আমার কাজ তো সেটা নয়। আমি যদি আজকে সিবিআই যদি আমি যদি হেড হই, যে এটা মানে রান করছি, তার তো নির্যাতিতার বাবা মার কাছে গিয়ে বলার কথা নয় যে না একজনই দায়ী। আমি তাদেরকে কোয়ারি করতে পারি আপনার কোনো সন্দেহ আছে কিনা। আমি বাড়ি বয়ে গিয়ে ভুল বোঝাতে তো পারি না। আমার মনে হয় ভুল বোঝানোরই চেষ্টা করা হয়েছে।